হিতির কত পিউ, হিতির কত স্বপ্ন, হিতির কত পছন্দ। ইতির একটা পছন্দ হয়েছিল, দুই দুই বাড়িতে ডাকা আইছিল দুইটা বেটা ধরার জন্য। হিতির বেটা ধরার কাম শেষ, আবার হিতির গা গ্রাম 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 হিতির পিউ হয়ে গেছে। মা গো, আমাদের ঐতিহাসিক গোবর টোকানিকে ধরে নিয়ে আইছে বতুড়ির। বতুড়ির এখন অ্যাসিস্ট্যান্ট হয়েছে গোবর টোকানি। গোবর টোকানিকে ধরে নিয়ে আসছে নেচার সম্বন্ধে একটা ব্রিফিং দেওয়ার জন্য। নেচার, মা গো মা, এটি নাকি লজ্জা সরম কোনো কিছু আছে? এটি না গিফট নিয়ে এটি খিতা কইতে আছে গো বাপুরে। এদিকে আমাদের উলাইল্লা মাসি তো যা উলাইল্লা গিরি করতে আছে বাংলাদেশি নানি সাথে যারাই মিশতে যাইব তাদের পরিবার ঘুরাই দেখবেন, মানে স্বাভাবিক আট দশটা পরিবারের জীবনযাত্রা যেরকম থাকে যারাই মিশে ওই পরিবারের জীবনযাত্রা কিন্তু চালচলন কিন্তু স্বাভাবিক পরিবারদের মতো হইতো না। মাইয়ের যে বিয়ে, এই সকিনার যে বিয়া, এই সকিনার যে বিয়ে হইতেছে, সকিনার ফ্যামিলিটাই জানি কেমন জানি একটু আজগুবি লাগলো আমার কাছে। আর বান্ধবীর এই যে গিফট নিয়ে যে একটা শুরু করছে ছোট লোকের মতো, এইটার একটা বিবৃতি দিতে বিবৃতিতে দিতে আইসা নিজের জীবনের কত কথা কালিয়া শেয়ার করে লিল। আয়রে কালেয়ারে, কালিয়ার জীবনে মানুষ তো একটু স্বপ্ন দেখে কিন্তু সফল হয় না আর কি। কালিয়ার জীবনে হয়েছে স্বপ্ন। দর্শক টেপি আপনারা দেখতে থান, এই টেপি যা করতেছে এগুলো মিমের মতোই করতেছে সব কিছু টেপি। এ জাম্বুকে নিয়ে টেপি আর কতদিন টিকে সংসার। দর্শক আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা ভালো আছেন? না ভালো আছি। আবারও আইসি আন্নাগুলোর লগে কথা কইতে। আপনারা ভালো থাকলে লাইক দিয়েন, বেশি বেশি লাইক করে দিন ভিডিওর মধ্যে। ভিডিও রিচ প্রচুর কমে গেছে, আপনারা লাইক করে দিন বেশি। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আর শেষ পর্যন্ত ভিডিও চাইেন। চলেন আর একটু সামনের দিকে আগে যাই, হইলে তাই কালিয়া আর গোবর টোকানিটা নিয়েই কথা কইম।
শুনছেন নি ইতি কিতা কয় কালেয়া কালে আইসে অনেকদিন পরে আবার বিষের থলি লই। গ্রাম হিতি সবচেয়ে প্রিয়, ঢাকা থাকা হয় না, ঢাকা হিতির প্রয়োজন কিন্তু পছন্দ না। এরপরে গোবর টোকানিকে ধরিয়ে আনছে নেশার নিয়ে একটা বিবৃতি দেওয়ার জন্য। দর্শক স্বপ্নে মানুষ সবাই দেখতে পারে কিন্তু হিতিও দেখে, কিন্তু হিতিরটা হয় না। আর আমি এবার হিতির কথাগুলার কথা আন্নাগুলোকে শেয়ার করি যে হিতি কি কথা কইছে আর হিতির মনের ভিতরে চলে গীতা। হিত গ্রাম হিতির প্রিয়, হিতি প্রিয় সন্তান মারে যেন মায়ের কাছে থাকতে পছন্দ করে। লজ্জা শরম কিছু আছে মহিলার এক ফোঁটাও? এই মহিলা যে সমস্ত কথা কইতে আইছে। দর্শক ইতি ঢাকা শহরে আইছে কিল্লে কনসানারা, ইতি ঢাকা শহরে আইছে মায়ের বুক থেকে এই সন্তানকে কাড়ি নিব, এখানে আইসা বাবু হাঙ্গুরটাকে তার কবজার ভিতরে ভরার জন্য একই বাসায় থাইকা লিভ টুগেদার করি যেন বাবু হাঙ্গুরটাকে যেন আটকাইতে পারে, সেই সিদ্ধান্ত লয়েছে। আর এই কালেয়া এ কালেয়া বাবু হাঙ্গুরটাকে আটকাইছে, আমি আন্নগরে কই, আন্নগরে আরও একটা ভিডিও তাই কইছে কালিয়া বাবু হাঙ্গুরটাকে আটকাইছে কীভাবে। কালিয়া ঢাকায় বাবু হাঙ্গুরটার লগে একই বাসার মধ্যে থাকছে, এরপরে বাবু হাঙ্গুরটারে এই কথা কই আটকাইছে যে বাবু হিতি প্রেগনেন্ট হয়ে গেছে, বুঝছেন তো। বাবু হাঙ্গুরটা ইয়া কি জানি বলে ওই যে পাড়ার কাকিমার কাছে ফেসে যাওয়া বাইসতে তখন বাধ্য হয়ে গেছে বিয়ে করার জন্য। হিতি ঢাকা আইসে সম্পূর্ণ তিশার চক্রান্তে ঢাকায় বাবু হাঙ্গুরটাকে যেন আটকাইতে পারে। আর হিতি কি সুন্দর করে কাহিনী বানাইতেছে, হিতির প্রয়োজন। আচ্ছা দর্শক, কোন তো একটা মাইয়ার যখন ডিভোর্স হয়ে যায় এত ছোট একটা বাচ্চা নিয়ে বাবার মার কাছে না যাইয়া এই পাড়া সেই পাড়া ঘুরি ঘুরি বেড়াইছে, শেষ পর্যন্ত হঠাৎ করে হিতি সিদ্ধান্ত নেয় হিতি ঢাকা চলে আইব। মা গো, আর মা বাপে কিচ্ছে আর হে হিতি মানে মানে এদের আসলে গ্রামে কোনো সামাজিকতা নাই, বিশেষ করে শহরের বাসাগুলো আপনি যার যেমনি খুশি চলতেছেন লোক চক্ষুর আড়ালে, কিন্তু গ্রামের মধ্যে একটা সমাজ আছে, আশেপাশের মানুষ আছে, সবাই কিন্তু খেয়াল করে কার মাইয়া কেমনে চলে না চলে। মানুষ আশেপাশে মানুষ সিসি করে না। দর্শক, এই যে সাদিয়ার বাড়ির ভিতরে এত বড় একটা প্রোগ্রাম হইলো, মানুষ কিন্তু টিলঠাই মানে নাই ধরে নাই, এত মানুষ আসা যাওয়া করছে। ইতি কয় ইতিকে বাড়ির মধ্যে বলে কি প্রোগ্রাম হয়েছে, প্রোগ্রামে বলে মানুষ পঞ্চাশটা। দর্শক আনার কনসে ইতি বেলে ইতিকে বাড়ির মধ্যে কি প্রোগ্রাম হইব মানুষ দিয়ে যাইতে, আর আর ইয়া কি দিয়ে যাইতে, আর এটার নাম কিটা জানি কয় শাইন, শাইন বাদাইমা তো ফ্রিতে খাইয়ে এসে সাদিয়ার বাড়ির যেই। দর্শক গোবর টোকানি ফ্রিতে খাইয়ে এসে সাদিয়ার বাড়ির যে কোনো গিফটের কথা কিন্তু উল্লেখ করে না, ওই যে মিম টাকা দিয়েছে এটার উপর দিয়ে গোবর টোকানি চালাই দিয়ে চলে এসে, নাহলে গোবর টোকানি হাজারটা ভিডিওর মধ্যে বলতো যে হিতি কি নেশার দিছে। কালিয়া বোতরি হিতির প্রয়োজন ছিল, এই জন্য হিতির ডা গ্রামে থাকতে ভালো লাগে না। অনেকে আপনারা অনেক কথা বলেন কিন্তু আমার কাছে ভালো লাগে না। আমি তো গ্রামের বাড়িতে চলে আসছি, আমার গ্রামে যে ঠান্ডা ঠান্ডা হাওয়া আমার কাছে ভালো লাগে। কথাবার্তা শুনলে মনে হয় যে না, এই কালিয়া বুতুরির যে আগের মানে জীবনযাত্রা, কালিয়া বুতুরির যে একটা জীবন আছে, যে ব্যক্তিগত জীবন, প্রতিটা মানুষের যার যার অবস্থান থেকে তার তার মানে স্ট্যাটাস। তো এই ইতির এই কালিয়া বুতুরির পারিবারিক ব্যাকগ্রাউন্ডটা কি, তাই কথাবার্তা কয় যে এমনভাবে কয় মনে হয় যে হিতি কোন দেশের রাজার মাইয়া না রাজকুমারী নাকি জো বাইডেনের মাইয়া, মানে কিতা কইতাম আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের মাইয়া। কথাবার্তা শুনলে হাসি ইয়ে বাবারে বাবা, ইউটিউবের তো টাকা কামাইলেই মানুষের এ ধরনের কথা বলাটা আসলে মানে লজ্জাজনক। কারণ হয়েছে মানুষের অস্তিত্ব শিকড় মানুষ চিন্তা করতে হয় যে কথাটা কতটুকু রসা যায়। দর্শক, ইতি মানে বারবার ইতি ইতির জীবনে এক একটা বেড়া ইয়ে বেড়া ধরালে ইতি ঢাকার শহরে আইয়ে, বেড়া ধরা শেষ, এরপরে বেড়ার লগে ইতি তন্ত্রমন্ত্র সাধনা করে আবার বাড়ির দৌড় দেয়। যেমন বাবু হাঙ্গুরটাকে তার মার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য ঢাকার শহরে এবারের মিশন ছিল। সানির সানিকে সানির কাছে বিয়ে বসার জন্য ও আইছিল ঢাকা। দর্শক, আরেকটা জিনিস আমি নগরে কই, এই কালিয়া বুতুরি কইতেছে হিতির লাইফের বেশিরভাগ সময় ঢাকা কাটছে, এই কদিন গ্রামে পড়ছে, কদিন ঢাকায় পড়ছে। আচ্ছা দর্শক, আপনারা কোন তো এটা কি কি সিস্টেমের পড়ালেখা? ঢাকায় এরকম কোন স্কুল আছে যে আমার মনে হয় রাস্তার মধ্যে যে ওই কিছু ইয়া কি জানি কয় এটারে, কিছু মানুষ উদ্যোগ নিয়ে রাস্তায় যায় ফটো শিশু করে পড়ায় যে ইতি মনে হয় এটারে স্কুল মনে করছে। এর হরে দিন নাহলে ইতি আপনার ক্লাসের ভিতরে আপনি যদি ভর্তি না থাকেন, আপনি কিছুদিন বাড়িতে পড়বেন, কিছুদিন ঢাকায় পড়বেন, মগের মূল্য নাকি যে আপনি আইসাই ক্লাস করতে পারবেন ভর্তি না হইয়া। কি আশ্চর্যজনক কথাবার্তা। আমি বেশিরভাগ সময় আমার বড় আপুর কাছে আসছিলাম। আরে বড় আপুর নিজের থাকার ঘর নাই, আমরা যেখান থেকে দেখছি যে এই সিস্টেমে এই বড় আপুর ঘর সংসার, উন্দুর ছাড়া ঘরের ভিতরে তেলা ছাড়া হিতির বড় আপুর ঘরের ভিতরে কিছু নেই। হিতির বড় আপুর প্লেটের মধ্যে তেল্লে ছড়া আঁডি যাইতো ভাতের মধ্যে, ইতি বেলে ডা সরাইতো, দা সরাই হিতি হয়তো হয়তো মাহিনুর কাছে বেড়াইতে আইতো। কথাবার্তা শুনছেন, হিতি কয়দিন গ্রামও ফুটছে, আবার কয়দিন ঢাকায় ফুটছে। কি একটা মগের মূল্য, যাইলেই তোমার ঢাকা একটা ক্লাসে জায়গা দিয়ে দিব, তুমি আসো তুমি পড়ো। মনে হয় যে কোনো দিকে এবার ভিতরে যাইয়া ওই যে কিছু মানুষের উদ্যোগে রাস্তার মধ্যে পথ শিশু নিয়ে কাজ করে না, আমার মনে হয় পথ শিশুদের লগে যায় বই সরাসরি বগার ট্যাং হরিয়েছে রাস্তার মধ্যে বই বই। হিতির কথাবার্তা শুনলে মানে হাসি হিতির কি কি পরিমাণ হিতির মানে বাহাদুরি বাহাদুরি মার্কা কথা এটি আসলে যায়নি। হিতির সব কিছুর লগে এসব বাহাদুরি মার্কা কথাবার্তা, লজ্জা সরম কিছু নেই। একটার পর একটা সংসার ভাঙ্গি বাচ্চা ফেটে লই আনতে হিয়ানে হিয়ানতে হিয়ানে দৌড়াদৌড়ি করে। আবার এনে দর্শকদেরকে সাফাই দিতে আইয়ে যে গ্রামের বাড়ির মধ্যে হিতির ভালো লাগে। হিতি হিতির মিশন হিতি এটা খুলি কইলে তো হিতি নিজে যে না কাছে হিতির জীবন তো সবাই জানে, তো এটা খুলি কই দিলে তো দর্শকদেরকে যে আমি আইসি বাবু বাবু হাঙ্গুরটাকে কবজা করতে। এত ইতিহাস ফুতিফাট করার মানে কিতে যে আমি আইসি হাঙ্গুরটাকে হাতে নাতে নিজের কবজার মধ্যে ফসানোর জন্য ইয়ানে ইয়ানে থাকতে হাঙ্গুরটার বাপ জীবিত আছিল, এটা কোনোভাবে গোছাইতে পারতেছে না। হাঙ্গুরটার বাপ মরছে, এখন হাঙ্গুরটাকে সম্পূর্ণ আয়না করে বন্দি করতে পারলে আমি ঢাকা আইসি। এন ঢাকা আইসে মাগো হিতির লাক্সারিয়াস লাইফ হিতি শুরু করছে। হিতির পানি স্যার, হিতির এচি, হিতির বেচিং, হিতির কোচিং রুম, তারপরে দি হিতির ইয়া ডাইনিং টেবিল, তারপরে দি হিতি একটা চোপা কিনবো। হিতির কত যে স্বপ্ন, হিতির সব স্বপ্ন ইয়ানেই থামি গেছে। হিতির স্বপ্ন, হিতি যখন ঢাকা আইছিল হিতির এটি দেই আই আন্ন করে ভিডিওতে আগেও কইছি যে এই মহিলা কোনোভাবেই কোনোদিন সাংসারিক মহিলা না।
এই মহিলা যেখানে যেটা গোবর টোকানি ক্লিয়ার করে দিছে গোবর টোকানির ভিডিওর মধ্যে, এই মহিলা যেখানে যায় তার মন মতো মন পছন্দ না পছন্দ হিতির মন পছন্দ যদি না হয় তাইলে কিন্তু হিতি হিয়ানতাই ভাগব। যেমন এই যে বাবুর ফ্যামিলির ইয়েটা নিতে পারতেছে না, মানে নিতে পারতেছে না, বাবু বাসাত যাইব মার কাছে যাইব এটা মানে নিতে পারতেছে না, যার কারণে এখন সোজা আবার ঢাকা হিতির পছন্দ না, হিতি আবার গ্রামে চলে আইছে। তো হিতিদের টার্গেট হয়েছে দর্শক, মানে মাথাও তোলা হয়েছে, হিতির বই নেই কইছে যে মেয়েদের ব্যবস্থা করে দিব, যেটা তিশা তার একটা ভিডিওতে বলছে যে মেয়ে তোমার মেয়েদেরকে নিয়ে চিন্তা করো না, আমি একটা করে বেড়া ধরে তোমার মেয়েদেরকে সাপ্লাই দিব। বাপুরে বাবুরে বাবুরে স্কুল কলেজে যাই হড়ালেয়া করি পর্যন্ত একটা বেড়ারে কইতে পারিনি এতে আর বন্ধু হিংসা দি দুনি বাড়িতে বার করে দেবো, স্কুল নাই কলেজ নাই ভার্সিটি নাই কিছু নাই। সানি হিতির বন্ধু আরও কে কে আছে ইউটিউবে হেতারাও হিতির বন্ধু, সব হিতির বন্ধু, বন্ধুদেরকে ধরে ধরে বোনদেরকে গুছাই দিছে গছাই দিছে। তো তেমনি এই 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 কালিয়া ভুতুড়িকে বন্ধুর কাছে গছাই দিছে, কালিয়া ভুতুড়ি এন্দি লাইন লাগাই দিছে বন্ধুর সাথে, পিড়িতে মজে গেছে। তো কালিয়া ভুতুড়ি দুদিন পর পর ঢাকায় তো শুধু একটা টার্গেট নিয়ে শুধু বেড়া ধরব, ভালো না লাগলে আবার ভাগবো। সেই হিতির হিতির বেড়া ধরার সিস্টেম যেটা, এটা ঢাকা আইতে হইব, কারণ গ্রামের মানুষকে ওই কালিয়া ভুতুড়িদের ফান্দে ফুটতো না, বাড়ির মধ্যে থাকলে সবাই হিতিদের সম্বন্ধে ধারণা আছে, কেউ এত ফান্দে হাঁ দিত না, বুঝছেনি। দোকানের নিয়ে আইসে সাফাই দেওয়ার লাই সাদিয়া হিতির বান্ধবী বিভিন্ন রকম কথাবার্তা হিতি লই আইছে ওই যে নেশান নিয়ে। সত্যি দর্শক, মানে একজনকে দাওয়াত দিয়ে একটা গিফটের আশা করে একটা টাকা, মুসলমানি মানে টাকা তোলা গোবর টোকানি বলতেছে, এরে তোর বাড়ির মধ্যে টেয়া দি ভাত খাইতে যাইতো কিন্তু মানুষে, ইয়ে এরে হিঁসে নি রে তোর হিঁসে নি কোনো তোরা না, কত বড় ফৈনির ঘরের ফৈন নইলে এর চিন্তা করতে পারে যে একজনটা দাওয়াত দিম তার থেকে টাকা তুলিম। ভাই দাওয়াত তুমি দিছো, তোমার যদি কেউ ইচ্ছা করে গিফট দেয় এটা তোমার ইচ্ছে, কেউ খালি হাতে যায় না, সবাই গিফট নিয়ে যায় বা কেউ টাকা নিয়ে যায়। কিন্তু এটা নিয়ে মানে এই যে বিষয়, এই কালিয়া কালিয়াদের বাসার ভিতরে যে এই বিষয়টা ক্লিয়ার করছে, মানে পুরাটা বিষয় বুঝাইছে যে মানুষকে খাওয়াইছে বিনিময়ে টাকা তুলমু। গোবর টোকানি কয় মুসলমানি মানেই হয়েছে টাকা তুলতে হইব। আর এই কালিয়া কিতা কয় যে আমার প্রোগ্রামে তো আমি লোক বসে নিয়ে কারো কাছ থেকে টাকা দিতাম না। এই কালিয়ার প্রোগ্রামের মধ্যে কে আসিল কোন দর্শক, বাইরের একমাত্র মানুষ বলতে ছিল এন্দি ওই কালিয়ার বেলে কোন হাগুল নি বন্ধু হিতি ফ্রিতে খাই গেছে, হিতির কোন দিক ফাঁস কেউ নাই, যেটার দিয়ে তিশা কন্টেন্ট বানাইছে। আর বাইরের বলতে লতা সাদিয়া আর মাসুদ, তারা তারা এই কালিয়ারে গিফট দিয়ে গেছে, কানে দুল দিছে লতা আর ইয়া মাসুদ দুজনে মিলে শাড়ি দিয়ে দিছে।
আর বলেন তো বাইরের কোনো একটা মরা কুত্তা কালিয়ার বাড়ির দিকে মুখ দিছে, কালিয়াদে কয় বেলে হিতি বেলে ইয়া গুছাইব, নেশার তুলব। হিতির প্রোগ্রামে হয়েছে হিতি দুটা বা পানশন, হিতির পানশন হয়েছে সবাই মিলে দুগা ভাত খাইব একসাথে, হিতি এনে কারা করে বইয়ে না। তুই বইয়াবি কিতা? তোর বাড়িতে কেউ আইছে তোর গিফট দেওয়ার জন্য? তোর মা বোন ভাই তারা তোর নিজের ফ্যামিলির লোক, তোরে আবার কি আর ইয়ানো বই নেশার লিখতে হইব কনসানেরা দর্শক। আর এই ছোটো লোকগুলা যতটা না সাদিয়ারা শো আপ করছে, তাতে এই ছোটো লোকগুলা বেশি বুঝাইছে ইউটিউবের মধ্যে যে একজনকে দাওয়াত দিছি সে টাকা দিয়ে খাইতে হইব, টাকা দিয়ে তোর বা দাওয়াতের বিনিময় খাইতে যাইব কিনলে? মানুষ যদি দাওয়াত খাইতেই মন চায়, কিছু খাইতেই মন চায়, মানুষ তো সোজা বা সাজি সুজি পুরা ফ্যামিলি লই যে রেস্টুরেন্টে যাই খাই চলিয়ে যাইতে পারে। বুঝছেন দর্শক, সাদিয়া রানা মানে যতটা শো আপ করছে এই যে নেশার তোলা নিয়ে বা ইউটিউবে, তবে আপনারা দেন না লাগেজ দেলোয়ার ইয়া কিন্তু লাগেজ নিয়ে বইছে তো দশ টাকা তোলার জন্য, তো এটা হয়তো ওই অঞ্চলের কালচার হইতে পারে, কিন্তু এই মিমবুতুড়ি গোবর টোকানি যেটি আছে এটি নিয়ে যেভাবে উপস্থাপন করছে যে দাওয়াত দিছি টাকা দিতে হইব, দশ টাকা দিয়ে আইলে তুমি পনেরো টাকা দিয়ে যাইতে হইব, বিষয়টা এমনভাবে বুঝাইতেছে। আর ইন্দি গোবর টোকানি কারে কি জানি দিছে, খাতার মধ্যে লে রেখছে, গোবর টোকানির খাতা হারাই গেছে, এখন গোবর টনি কারে কি জানি বেশি টাকা দিয়েছে। আচ্ছা দর্শক কোন তো আপনারা আজ পর্যন্ত এই যে এরা চার পাঁচ বছর ইউটিউবিং করে, ছয় বছর ইউটিউবিংয়ে পড়ছে, আপনারা কি দেখছেন যে কোনো একটা পাবলিক এদের বাড়িতে এসে একবেলা ভাত খাইতে? এরা নিজেরা ছাড়া, নিজেরা নিজেরা প্রোগ্রাম ছাড়া একটা মানুষ কি এদের বাড়িতে ঢুকে একবেলা ভাত খাওয়ার জন্য? এই যে কালিয়া বুতুরি এত প্রোগ্রাম দেয়লো, এত হাজুজ হাইজলো হুজলো, এত ফটোশ্যুট করলো, একটা মরা কুত্তো তো মানে ইতিদের বাড়ির মধ্যে হাড্ডি খাওয়ার জন্য কোনো মানুষ যায় নাই। এরপরে এই যে হাঙ্গুরটার বরযাত্রীর থালা কিরকম সাজাইছে আপনারা দেন না? মানুষে যেরকম বিয়ে হইলে, এই যে বিয়ে হইলে যে বরের সাথে যদি বরের দুলাভাই আসে, তারপরে বরের বন্ধু বান্ধব আসে, বরের মা বাপ সবার জন্য আলাদা করে ইয়ে দেয়, বড় সাগর আনা দেয়, যে আস্ত মুরগি দেয়, খাসির লেগ রোস্ট দেয়। আর হাঙ্গুরটারই কিসমতে নাই, এই হা মিম হাঙ্গুটি বেলে মানুষের বেলে দাওয়াত করি বেলে খাওয়াইবে বেলে, ইতির কথা শুনছেন নি? আমি তো কাউকে বসাই নাই নেশার নেওয়ার জন্য, নেশার দেওয়ার জন্য মানুষটাই কে? ফ্যামিলির ঘরের লোক যদি ইচ্ছা হয় তোর গিফট করতে পারে তোর বোনরা, কিন্তু ইয়ানে আবার কাগজ এলে নেশার নেই না মানুষটা কে আইসি ইতির বিয়ের মধ্যে ইতিদে এই কালিয়া বুতুরি যে কয় ইয়ে ইয়া করতে আছে যে হিতিরও একটা স্বপ্ন, মানে হিতি বাবু হাঙ্গুরটাকে আয়না ঘরে এখন বন্দি হয়ে গেছে, এখন শেষ, এখন গ্রামের মধ্যে সনের গরু ডাক। আচ্ছা এই কালিয়া বুতুরি আসলে যে যতই স্বপ্ন দেখ, যতই এই কালিয়া বুতুরি লাক্সারিয়াস চিন্তা ভাবনা করুক, কিন্তু এই লা কালিয়া বুতুরির কোনোদিনও কোনো স্বপ্ন পূরণ হইতো না। দর্শক এই যে সাবিনা, সাবিনা একটা এমনি রাখছে, সে এইভাবে যাবে না, তার ময়ামের বিল্ডিং করা পছন্দ, হেনে যায় ময় ময়ামের ইচ্ছা পূরণের জন্য বিল্ডিং করব। কিন্তু এই কালিয়া বতুরি দেখেন নাই, বিষের থলি লই আইছে। কয়দিন বাপের বাড়ির থাই, এরপরে দেখবেন এই কালিয়া সনের ঘর অথবা টিনের ঘর উড়াইব যাই ওই জায়গা কিনছে দে। কালিয়া যতই ইয়ানো শো আপ করুক, যতই লাক্সারিয়াস লাইফ ইতিস দেখাইতে চেষ্টা করুক, হিতির বারবার ভাঙ্গা গড়া উত্থান পতন উত্থান পতন এইভাবেই হিতির এই কালিয়ার জীবন যাবে। এরপরে এই কালিয়া এই হাঙ্গুরটার অবস্থা দেখেন, হাঙ্গুরটাকে আটকানোর জন্য জিয়ানে জিয়ানে এই কালিয়া এত প্ল্যান মাফিক চলাফেরা করে যে হালিমুন করবে, এই করবে, সে করবে, কত কিছু কিনে লই আইছে হালিমুলে যাওয়ার লাই। কিন্তু কালিয়া হালিমুলের পর্ব বাদ দিয়ে কালিয়া তাড়াতাড়ি করে বাচ্চা নিছে হাঙ্গুরটাকে না আটকায় ফাঁসানোর জন্য। কিন্তু এই হাঙ্গুরটার ঘুম ভাঙবো যখন বাচ্চা কাচ্চা হয়ে যাবো তখন হাঙ্গুরটার ঘুম ভাঙবো। খুঁজি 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 কোত্থেকে পায় এই টাইপের ছেলে মেয়েরা। সত্যি আমি দেই না এর পুরুষ মানুষ কারো পরিবারে আছে কিনা, আমি কোনো জায়গাতে আমার চোখের নিচে পাই না। সব বেকার, সব বেকার। বইয়ের আত্মুজবো, বইয়ের ওগলতলা বগলতলা তো নিচতলা ব্যাগতলা সাফ করবো, যে অবস্থা দেয়া যাইতে আছে এর বেড়া সকল বিয়ে করে যে যাদের কোনো কাজকর্ম নাই, রুজি রোজগার নাই, তারা বইবে ওগলতলা বগলতলা নিচতলায় তো সাফ করব। এর অবস্থা তানজিলার জামাই যা করে দিতে চান কালিয়া বুতুরিরও সেম করে হাঙ্গুরটা তা দিতেছে, কিন্তু লজ্জা শর্মে ক্যামেরার সামনে দেখাইতে পারতেছে না, কারণ এদের তো কোনো কাজ নাই, এদের তো এরা তো শুধু বেকার। আর তানজিলা একটা দোকান লই দিছে সাকিব রে, ওই যে দোকানে কর্মচারী আছে, দোকানে যায় আর আইয়া সারাদিন তানজিলার পায় ফরমাইশে কাটে। এই জন্যই তানজিলা মনে করতেছে যে মাহিনুর বেগমের কাছে যদি থাকি, মাহিনুর বেগম তো ওইরকম দেখা দেখা সেবা যত্ন করতো না, এই জন্য বাপের বাড়িতে দুদিনের বেশি পারমিশনও নাই বাপ্পি সংসারে থাকার থাকার জন্য তানজিলার। মানে ওগলতলা আর বগলতলা নিচতলা সব তলায় সাফ করবো জামাই, যদি জামাই বেকার হয়। আর জামাইকে যদি বইয়ে বইয়ে রোজগার করে খাবানো, আর যদি কর্মঠ জামাই হয় অফিস আদালতে চাকরি করে, তার তো সময় নেই এটি করার জন্য। তো আর ক্যামেরার সামনে আর কি কি দেখানো বাকি আছে। কয়দিন পরে তানজিলা আইব হিতির নিচতলা পরিষ্কার করতে আছে হিতির জামাই এটা দেখানোর জন্য। সরম কিচ্ছু নেই। কি শুরু করছে একটা গিফটের বিষয় নিয়ে যে ওটা তুলতে হইব, টাকা তুলতে হইব, মুসলমানি মানে টাকা তোলা, মনে হয় কি বইছে চান্দা চান্দা তোলার জন্য। আরে ভাই তোর বাড়িতে ভাত এক বেলা খাই কিন্তু তোরে চান্দা দেওয়ার যায় দরকার আছে নি? গোবর টোকানি বলতেছে গিফট দেয় না যারা টাকা বাসা ভাড়া থাকে ইয়ানতে হিয়ানে যায় গেলে তারা তারা হয়তো গিফট দেয় না। ওরে ফকিন্নির ঘরে ফকিন্নি, তুই তুই ফকিন্নি এসব কি কইতে কথা কইতেছিস, তোর কি কোনো ধারণা আছে ঢাকা সম্বন্ধে? ফকিন্নি কি বড় বড় কথা হয়েছে তোর। এই একমাত্র ছোট ননদ ছাড়া, এই যে উন্দুর গিয়া বাসা ছাড়া, এই ছোট না বড় ননদ ছাড়া, উন্দুর গিয়া বাসার তেলা ফোকা তেল্লা চড়ার বাসা ছাড়া তোরা জীবনে আর কি দেখছ? এইটুকু হয়তো দেখতে পারস নিউ মার্কেটের ফুটপাতের গল্লি পর্যন্ত। নিয়ে কথা কইতেছে ফৈনির ঘরের ফৈনি দেখছ কিতা জীবনে? হাগা ছাড়া ফের ফেরানি ছাড়া আর কি দিতে পারস তোরা তোদের ব্লগের মধ্যে? ফের ফেরানি তো বেশি দিয়াস। দর্শক ইতি দেখ পয় ঢাকা যারা, আর ঢাকা কিতা, ঢাকা তো মানুষ এই দৌড়ে দৌড়ে রিস্তা পাকাই ফাঁকাই এই যে অনুষ্ঠান করার লাই মানুষের বাড়ি বাড়ি ক্যামেরা লই ঘুরে না, ফকিন্নির ঘরের ফকিন্নি। মানুষে ঢাকা শহরে যারা নিজেদের আত্মীয় স্বজন, নিজেদের কলিগ চাকরি করে বাকরি করে তাদেরকে দাওয়াত দেয়, এবং যার যার সামর্থ্য থেকে তোরই এনে কেউ গলাত ফাড়া দিত না যে তুই আমার আমার টাকা দিতে হইব, আমার এই দিতে হইব, হে দিতে হইব। মানুষ নিজ দায়িত্বে যার যার অ্যাবিলিটি আছে, যার যতটুকু মানসিকতা আছে সেটার থেকে গিফট দেয়। আর নিজের আপনজনরা যারা আছে, আত্মীয় স্বজন, নিজের নিজের যারা আপনজন বিয়ে শাদিতে দাওয়াত দিলে তারা হয়তো নিজের আপনজন, তারা হয়তো একটা ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করে, ভালো একটা জিনিস দেওয়ার। তো আশেপাশে কলিগ হোক, তারপরে আত্মীয় স্বজন হোক বা পরিচিত কেউ হোক, তুই এটি বুঝবি কি তোর গোবর টোকানি, সারাদিন গোবর লই তো তোর ব্যবসা, তুই নিয়ে তুই গোবর নিয়ে কথা কয়, এরপরে দি তো ইয়া মানে কি ছোট লোক, মানে অনুষ্ঠান মানে টাকা তুলতে হইব। ঢাকা শহরে যারা এনে হেনে থায় ভাড়া থায় তারা গিফট দেয় না, শুনছিনি হিতির কথা। মানুষের আত্মীয় স্বজনরাই তো দাওয়াত দেয়, অপরিচিত মানুষদেরকেই তো দাওয়াত দেয়, তারা কি কেউ অনুষ্ঠানে আইতে খালি হাতে আসে? তোদের মধ্যে যেভাবে একটা দায় বার তুই দিতেই হইব, তাহলে তোরে দাওয়াতে খাই টাকা দেওয়ার দরকারটা কি? মানুষ তো রেস্টুরেন্টে খাইতে পারে, ফৈনি করে ফৈনির কথা শুনছেন নি, যে টিয়া তোরে দিবে টিয়া দিতে মানুষ রেস্টুরেন্টে যে খাই চলিয়ে যেতে পারে। ইতিদের বাড়িতে কি অনুষ্ঠান হয়েছে, মানুষ ইতি করে নেশার দিতে আইব। একমাত্র ওই যে এটার নাম কি, তা মুখ বেকির লগে সানির বিয়ে হয়েছিল, এ কালিয়ার লগে, সে সময় মনে হয় তিং তিং থাতা নাচি কি অনুষ্ঠান করছে। আর অনুষ্ঠান বলতে নিজেরাই, নিজেরা ছাড়া বাইরের কোনো মানুষই নেই ইতিকে প্রোগ্রামের মধ্যে, তো কোনো মানুষ নাই। ইতি করে কি গিফটেড দিব কনসানারা? মা গো মা, নির্লজ্জের দল সকল নেশার নেশার নেশার, যেটা সাদিয়ারা এখন একটা বিয়ে একটা ভিডিওর মধ্যে উল্লেখ করে নাই যে কত টাকা পাইলাম বা টাকা দিতে হইব, এরকম কোনো ভিডিওর মধ্যে সাদিয়ারা কোনো কিছু উল্লেখ করে নাই। কিন্তু এই হইনির ঘরের হইনিরা এনে বই বই মানে এমন একটা কালচার তৈরি করে দিতে আছে যে টাকা টাকা দিতে হইব, টাকা তোলা, অনুষ্ঠান মানে টাকা তোলা, মনে হয় যে চান্দা তুলতে গেছে, অনুষ্ঠান মানে চান্দা তোলা। তারপরে দর্শক আমি আবার ইয়ারে নিয়ে কথা কই, মাহিনুর বেগমকে নিয়ে কথা কই। মাহিনুর বেগমের অলরেডি মাইয়া সকিনার হাঙ্গা, কিন্তু হাঙ্গা নয়, এটা তো বিয়ে হয়ে বাচ্চা যাক, প্রথমবার যেহেতু এটা বিয়ে, তো এই সকিনার যেহেতু বিয়ে বিয়ে ইয়ে বিয়ে তো অলরেডি হয়ে গেছে, মাহিনুর বেগমও এখনও তেলাই দিতে আছে। তো এই সুযোগে মাহিনুর বেগম একটা পরিবার খুঁজি বাইর করছে, তাদেরকে বেশি খাওয়ালে কচি কচি দুইটা মাইয়া পাইছে, এটারই বেশি খাওয়া যায়। আর সবচেয়ে হাস্যকর বিষয় হয়েছে কি জানেননি, মানে আশ্চর্যজনক লাগতেছে যে পরিবারটা সম্পূর্ণ এলোমেলো। এলোমেলো বলতে এই আমি প্রথমে মনে করছি এই যে মাহিনুর লগে চামচামি করে এক বেড়ি দেয়া যায়, ওই বেড়ি মনে হয় মাইয়ার মা, অন হুনি বেলে বেড়ি বেলে চাষি, আর মারে দেখলাম মুখ ডাইকায় মাইয়ারে ধরি কান্না কান্না করতেছে, সকিনার সকিনারে ধরি সকিনার মা কানতে আছে। কিন্তু মানে খুবই এলোমেলো লাগলো বিষয়টা। আর আরেকটা জিনিস, এই এই বেডি যদি সাচি হয়, বেডির কি ঘর বাড়ি নেই? বেডি কোত্থেকে আইছে, মানে কোন জায়গা থেকে আইছে? এটা তানজিলার এই যে ম্যারেজ ডে থেকে না, এটার
এটার উপস্থিতি দেখতেছি। কিন্তু এই বেড়ি তিশা যখনই ক্যামেরা ওপেন করে যায় তখনই ওই বেড়ির তিশার ঘর থেকে বাড়িতে দেখি। বাড়িতে যদি একটা বিয়ের চাষি হয়ে থাকে, বাড়িতে যদি একটা বিয়ের প্রোগ্রাম হয়ে থাকে, তাহলে ওই বেড়ি তিশা তিশা যখনই ক্যামেরা ওপেন করে ওই বেড়িটা আজকে কয়দিন তিশার বাসা থেকে বাইরেতে দেখা যায়। ওই বেড়ি কি ওই প্রোগ্রামের কোনো দায় দায়িত্ব নাই, কোনো কাজকর্ম নাই। তিশা বাড়িতে আইসা তিশার লগে বা বাইরে হয়ে আবার তিশার লগে আসে, তিশার লগে যায়। আমি বুঝলাম না ওই বেডির বাড়ি কোনায়, যেহেতু এটা চাষি, চাষি হলে তো এটার বাড়িও এনে হওয়ার কথা নাই না কি বুঝলাম না। এরপরে আবার পুরোটা মানে যতটুক ভিডিওর মধ্যে দেখতেছি সবগুলো এলোমেলো বিশৃঙ্খলা। এখন আবার তিশা আরেকটা কারে জানি পাইছে, এটার বাইকের পিছন দিয়ে বই বই যাইতে আছে। মা গো মা কেমনে উঠি যায় মানুষের বেড়া গো বাইকের পিছন দিয়ে। তো মাহিনুর চাষি এখন আর একটা মানে লাভজনক প্রতিষ্ঠান খুঁজে বের করছে যে এই প্রতিষ্ঠান থেকে সে প্রোডাকশন হাউসের কিছু প্রোডাক্ট বিক্রি করে করে খাইতে পারব। কারণ এখানে বেচার জন্য এই প্রোডাকশন হাউসে অনেক কচি কচি আছে, কচিদেরকে বেচে খাওয়ার জন্য প্রস্তুতি নিছে। সাথে আবার ফোলা টোলা দেখলাম আরও ভালো। মাইনুর চাষি হাসি ঠাট্টা তামসা করি এখান থেকে টাকা ইনকাম করতে পারবে, একটা বাইদানি ফেরা জোগাড় করে নিচে পদ্মাস্তরের মতো। করছে আপু এই যে মাহিনুর চাষির এই যে কালা সবুজ কালারের হিজাবটা নিয়ে কথা কইনি, এটার বয়স কত? আরে আল্লাহ না, মাইনুর চাষি এক জিনিস বেশি দিন ব্যবহার করে না তো। মাইনুর চাষি যেসব জামা কাপড় বানায় এটি আবার একদিন দুদিন পরই মনে হয় কোনো জায়গায় বেশি এলে দেখবেন প্রচুর শপিং করতে দেখবেন, প্রচুর জামা বানাইতে দেখবেন, কিন্তু এই মাইনুরদেরকে পরতে দেখবেন না আপনারা। তো মাইনুর চাষি তো শপিং শপিং তো আর বাদ নাই, প্রচুর শপিংয়ে করে, কিন্তু এই হিজাবটা হয়তো মাইনুর চাষির একটু পছন্দের বেশি, তাড়াতাড়ি পরে বাইরে যেতে পারে। এই হিজাবটা আপু বললো যে এটার বয়স কত, এটা তানজিলের বিয়ে থেকে দেখা যাইতেছে ওই হিজাবটা, হাঙ্গা না প্রথম হাঙ্গা থেকে দেখা যাইতেছে। মা গো মা কি একটা হাঙ্গা শুট করলো, মনে হয় যে শুরু করে দিল, মানে বাথটাবের ভিতরে নিয়ে বসাইয়া কি একটা সাক্ষাৎ শাকচুন্নির একটা লোক নিয়ে কি একটা ভিডিও দিল। টেপির চেহারা সুরুত কীরকম জানি হয়ে গেছে গো এটার। পরে দিয়ে দর্শক প্রোগ্রাম, আহারে প্রোগ্রাম করতে চাইছিল, বিশাল বড় একটা প্রোগ্রাম করতে চাইছিল। এই প্রোগ্রামে কিছু কাজের বেডের উপস্থিতি ছাড়া আর কেউই থাকলো না। প্রোগ্রাম করতে চাইছিল বিশাল বড় করে, কিন্তু দেখেন আবার বিয়ে আবার এঙ্গেজমেন্ট, কত নাটক সাজাইতে চাইছিল। তো মাইনুরের সব কিছুতে এবার পানি পড়ে গেছে, যার কারণে এবার খুঁজে বাইর করছে একটা পরিবার যে এডিরে কচি কচি এডিরে কয়দিন বেশি খাওয়া যায় কিনা ওই টার্গেটে আছে। জীবনে দেখলাম না বদার বাড়িতে বদার কোনো বন্ধু, আমার বন্ধুর মেয়ে, আমু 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 আমাও মেয়ে, আমা আমারও মেয়ে, মানে আমি আমু আমু আমারও মেয়ে। জীবনে কোনোদিন এই বন্ধুর খোঁজ পাইলাম না, হঠাৎ করে অন বিয়ে না হইতে এ বদার বন্ধু, বদার বন্ধু বান্ধবের তো আছে কিনা এটাই তো সন্দেহজনক। মানে অন এটা অন হঠাৎ করে ভিডিও বানানোর জন্য বন্ধু চলিয়েছে, মানুষ ধরে ধরে আমার বোন তো বোন বোন বোন, আর এদিকে বোন তো যা কান্দা কান্দতে আছে হিন্দি বই বই বোনের বোন আইব বোন আইব, কিন্তু বোনকে নিয়ে এক কলম লেখার কোনো ইয়ে নাই। বদ কাহিনীটা হচ্ছে এরকম, গ্রাম হিতির প্রিয় প্রিয়
কিন্তু হিতি সিজনাল বিয়ে বসার জন্য ঢাকার শহরে মাঝে মাঝে আসতে হয় হিতিরে। হিতির কাজ কারবার দেখলে এরকম মনে হয়। নেশার সম্বন্ধে, গিফট সম্বন্ধে আরও অনেকবার শুনছি যে কত টাকা উঠলো, কত টাকা তুললো, মানে কি যে একটা কাহিনী। গোবর টোকানির সাথে এখন মিমের প্রচুর বাবার, মিম হয়েছে মানে চরম স্বার্থবাজ একটা মহিলা। এখন গোবর টোকানিও হিতির প্রিয় হয়ে গেছে। কই কদিন আগে দেন নাই যে গোবর টোকানি হিতি আইসে, হিতির পাত্তাই দিল না। আবার গোবর আমি আমি পছন্দ করি না, আমি এটা পছন্দ করি না, সেটা পছন্দ করি না, গোবর টোকানি যখন আইয়ে না। আর এখন আবার এখন আবার গোবর টোকানি প্রিয় হয়ে গেছে। কই গোবর টোকানির সংসারের মধ্যে একটু দাম হয়েছে যা বোঝা যাইতেছে। আরেকটা প্রোগ্রাম তো আপনারা কিছুদিনের ভিতরে দেখবেন, এটা হয়েছে বাড়ির কাজ শেষ হলে লাইটিং করি আবার একটা প্রোগ্রাম করিব, একটা পর একটা প্রোগ্রাম। কি রে খুকি, প্রোগ্রামের তো আগে কাজ করা দরকার ছিল, প্রোগ্রামের তো সময় চলে গেছে। বাদাইম্মা কয়দিন পর একটা প্রোগ্রাম করবে হিতির মাইয়া তুলি আনার জন্য, যেন বাদাইম্মা মাইয়ার বাড়ির দিকে ঢুকায় না। কিন্তু বাদাইম্মার বউ তো খাইতে চলিয়েছে, মা বাপ দেওয়ার টেওয়ার সবারই লই। সেফা শুটকি কি টাকা দিছ নি? আমার তো মনে হয় না, দিলে তো ভিডিও করতো। কমেন্ট করে কইয়ে না নারা দিছে না না দিছে।